আজকে ভাইয়া জনপ্রিয় গাড়ি, জাতির ক্রাশ, এক কথায় সবার পছন্দের একটা গাড়ি। এই গাড়ি যদি এক নজর দেখে আপনার 2000 মানে 15 মডেল প্রিমিও এত ফ্রেশ কিভাবে হয়, এক নজর দেখলে এক দেখাতেই পছন্দ হবে ইনশাল্লাহ। আর এটা কিন্তু আপনার জামে পড়লে অটো স্টার্ট বন্ধ হয়ে যায়, আবার জাম মানে জাম থেকে যখন ইয়া করবেন অটো আবার স্টার্ট হয়ে যাবে। এটা কিন্তু আইডল স্টপ আছে, সিট পাওয়ার আছে এবং কি ফুল লোডের একটা গাড়ি, অসাধারণ চমৎকার কালার। কালারটা কিন্তু মেকা ব্লু কালার, অরিজিনাল অবস্থায় আছে। 100% গাড়িটা 1 ইঞ্চি খোলা কাটা বাই করতে পারলে 10 লাখ টাকা ডিসকাউন্ট থাকবে। 1 ইঞ্চি খোলা কাটা বাই করতে পারলে বাংলাদেশ একদম ওভার ফ্রেশ।
আচ্ছা, একদম ফ্রেশ কন্ডিশন,
আপনি বাংলাদেশে নাভানার, রহিমাফুজ, ব্যাগেল স্টেশন, মাল্টিপ্লান, বহুত এনআরআই সেন্টার আছে, আপনারা চেক করে নেবেন একবার মন খুলে ইনশাল্লাহ। গাড়িটা দেখেন টানা বডি, 1 ইঞ্চি খোলা কাটা নাই। ভিতরে দেখেন বিস্কিট কালার, গুডি ফেব্রিক্স ইন্টেরিয়র, আপনার অ্যান্ড্রয়েড মনিটর সহ অসাধারণ চমৎকার একটা গাড়ি, কোথাও কোনো হিডিং হিস্ট্রি নাই। এটা কিন্তু গুডি ফেব্রিক্স। এই যে দেখেন,
কালারটা সুন্দর কালার।
হ্যাঁ অনেক সুন্দর একটা কালার, A1 condition গাড়ি।
জি
এটা কিন্তু ভাইয়া চাকাগুলো অনেক ভালো, আপনার অ্যালোরিং সহ চারটা চাকা অনেক ভালো কন্ডিশন আছে, 100%। এটা কিন্তু তেলের গাড়ি, আমি একটু দেখাই দিতেছি, মানে A1 condition একটা গাড়ি। এই যে দেখেন ভাইয়া, প্রত্যেকটা পার্ট অরিজিনাল আছে। এই যে দেখেন অরিজিনাল জুড়ি, অরিজিনাল 100% অরিজিনাল অবস্থা। এই দেখেন কোটেও লেখা আছে অরিজিনাল ব্যাকলাইট, এই যে কোটেও লেখা অরিজিনাল ব্যাকলাইট। এই যে লকটা দেখলে মার খাওয়া থাকলে দেখবেন বেকাতারা থাকবে, কিন্তু A1 condition.
জি জি
এই যে দেখেন খুবই ফ্রেশ, এক কথায় এক দেখায় পছন্দ হবে ইনশাল্লাহ।
অকটেন ভাই।
অকটেন ড্রাইভ, এই গাড়ি পছন্দ না হবে ঢাকা শহর কোনো গাড়ি পছন্দ হবে না ভাইয়া। A1 condition একটা গাড়ি, দেখেন তিন বডি টন টন করে একবারে টানা বডি ভাইয়া, খুবই ফ্রেশ একটা গাড়ি। ভিতরে biscuit colour, seat cover install করা আছে। এই যে কিন্তু সিট পাওয়ার ভাইয়া, আইডল স্টপ সব আছে, ক্রুজ কন্ট্রোলার, স্টারিং ক্রুজ এবং কি ওডেন, A1 condition একটা গাড়ি ভাইয়া।
জি জি ওকে
এই গাড়িটা এত সুন্দর এবং কি এত ফ্রেশ বলার বাইরে। এই যে দেখেন তেলের গাড়ি, ইঞ্জিন কন্ডিশন আলহামদুলিল্লাহ অনেক ভালো, CVT gear box, VVTi engine, গাড়ির সাথে স্টক, কোনো কিছু চেঞ্জ নাই। Original headlight, original grill, original Marcel যা আছে 100% A1 condition, কোথাও কোনো গুতাম মাইর খাওয়া কোনো কিছু নাই। এক কথাই সুপার ফ্রেশ, ফার্স্ট পার্টি মালিক। যে ভদ্রলোকের গাড়ি, উনি গুলশানের ওনার বাসা, কিন্তু এই গাড়িটা উনি জাস্ট গুলশান টু ধানমন্ডি এবং কি ঢাকার বাইরে এখন পর্যন্ত এই গাড়িটা ইউজ হয় না। আর দ্বিতীয় কথা হচ্ছে উনি খুব শখিন লোক, জাপান থেকে উনি নিজে ইম্পোর্ট করে এই গাড়িটা আনছে, জিরো মাইলেজ ছিল।
ওকে। 2015 মডেল,
2015 মডেল, রেজিস্ট্রেশন ইয়ার হচ্ছে 2016, এটা কিন্তু জিরো মাইলেজে আসছে। এখন মাইলেজ বর্তমান 50,000 ভাইয়া।
দামটা কত চাচ্ছেন?
ভাই এটা আস্কিং প্রাইস চাচ্ছি অনলি 27 লক্ষ 80, 27 80 না, এটা সম্পূর্ণ ফিক্সড প্রাইস 27,20,000 টাকা।
আপনাদের mobile number?
01712541240।
RP car centre.
RP car centre, সংসদ ভবনের ঠিক অপোজিটে, মণিপুরি পাড়া, 5/10, 414 নম্বর পিলারের সাথে ভাইয়া।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।